আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার একটা নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। এই নাস্তা আপনারা সকাল বিকালে খেতে পারবেন, হেলদি স্বাস্থ্যসম্মত নাস্তা। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। নাস্তা বানাবো, এজন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা 1.5 কাপ। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা দিলে নাস্তা খেতে বেশি ভালো লাগে। হাফ চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। এই ডোটা রুটি পরোটার মতো ডো হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। তারপর আমি ঢেকে রেখে দিব 10 মিনিট। আর সেই ফাঁকে আমি ভিতরে পুর রেডি করব। এজন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর গাজর কুচি নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি। আপনাদের হাতের কাছে যে সবজি থাকবে সেই সবজি নিতে পারবেন। এখন আমি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ 2টা কুচি করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আস্ত জিরা নিয়েছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর চাট মশলা হাফ চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি বেসন 3 টেবিল চামচ। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি মাখিয়ে নেব। বেশি পানি দেওয়া যাবে না, সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে ডোটা 10 মিনিট হয়ে গেছে। এখন ডোটা একটু মথে নেব। তারপরে দুই ভাগ করে এক ভাগ ফিরিতে নিয়ে আমি রুটি বেলে নেব। পাতলা করে বড় করে রুটি বেলে নিতে হবে। ময়দা লাগিয়ে নিচ্ছি, বেলতে সুবিধা হবে এর জন্য। এরকম করে বড় করে পাতলা করে বেলে নিলাম। এখন ভিতরে পুর দিয়ে দিচ্ছি। সমস্ত রুটি আমি এইরকম করে দিয়ে দিব। এখন আমি রোল করে নিচ্ছি, চেপে চেপে এইরকম করে রোল করে নিতে হবে।
তারপরে একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে ভালোভাবে আটকে যাবে। এখন দুই সাইডে আমি এরকম করে চেপে চেপে মুড়ে নিলাম, হয়ে গেছে। এরকম করে আমি দুইটাই বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি পানির ভাপে দিব, এজন্য একটা স্ট্রেনার নিয়েছি। এই স্ট্রেনারে তেল মেখে নিচ্ছি। তারপরে স্ট্রেনারের উপরে তুলে নিচ্ছি। নিয়ে আমি পানির ভাপে দিব, এজন্য আগে থেকেই চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই স্ট্রেনার এই পাত্রের উপরে বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে হাই হিটে জাল করব 15 মিনিট। 15 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে প্লেটে তুলে নিব। এখন আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি, পিস পিস করে এইরকম করে কেটে নিতে হবে। দেখুন, দেখতে অনেক সুন্দর লাগছে। এইরকম করে আমি দুটাই কেটে নেব। এই নাস্তাগুলো ব্রেকফাস্টে, লাঞ্চে, ডিনারে সবসময় খেতে পারবেন। হেলদি স্বাস্থ্যসম্মত নাস্তা, তেল ছাড়াই খুবই মজার একটা নাস্তা। আমি দুইটাই কেটে নিয়েছি, এখন প্লেটে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও খেতে পারবেন, আবার চাইলে তেলে ভেজে নিতেও পারবেন। আমি সামান্য পরিমাণে প্যানে তেল দিয়ে ভেজে নিব, বেশি তেল দিব না, সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসছে, এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। এই নাস্তাগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার সকাল বিকালের নাস্তা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও মজার হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমাকে অনেক উৎসাহ জাগায়। সস দিয়েও খেলে হবে, এমনিতেও খাওয়া যাবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।